আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ কুকিংয়ে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আমি পোলট্রির মাংস রান্না করব আলু দিয়ে। কেউ কেউ বলে পোলট্রির মাংস খেতে ভালো লাগে না, গন্ধ আসে। এই পর্যায়ে এইভাবে রান্না করবেন, ভালো লাগবে। আমি এই মশলাগুলো নিয়েছি টমেটো, রসুন, পেঁয়াজ, জিরা, ধনিয়া, শুকনো মরিচ, দারচিনি, এলাচ। সব আমি পাটায় বেটে নেব, শুধু টমেটো বাদ দিয়ে। চুলায় আগুন ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব বাটা মশলাটা। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। দিব লবণ, হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে কষিয়ে নিব মশলাটা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা আলু ও পোলট্রির গোস্তটা। গোস্ত বললাম। দেখেন, আমি যেহেতু গ্রামের একটা মেয়ে, গ্রামের ভাষা তো আসবেই। যতই আমি সুন্দর করে বলতে যাই, হ্যাঁ, আমার ভাষা যে আমি গ্রামে থাকি, গ্রামের একটা ভাষা ওটা আসবেই। কিছু একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে নিব, ভালো করে নাড়ব মশলাটাও মাংসের সাথে যাতে সুন্দর করে মিশে যায়। মাখিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। নারকেল পাতা দিয়ে রান্না করছি। চুলাটা নিভু নিভু হয়ে যাচ্ছে। ঢাকনাটা উঠিয়ে আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। বৃষ্টি হচ্ছে তো অনেক গ্রামে, সব জায়গায় এখন বৃষ্টি, তবে গ্রামে তো একটু বৃষ্টি হলেই সব কিছু স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তাই চুলাটাও ভিজা ভিজা নিভু নিভু হয়ে যাচ্ছে বারবার। সব কিছু দিয়ে আবারও আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিব ঢাকনা।
আমার আমার ছেলে চলে আসছে স্কুল থেকে। ঢাকনাটা উঠিয়ে নিব, পানি উঠেছে অনেকখানি। এই পানিটা দিয়েই মাংসটা কষা কষাবো আর কি, আর পানি দিব না, দিব শুধু ঝোলের পানিটা। কষানোর জন্য আর পানি দেওয়া লাগবে না। ছেলেকে বললাম ঘরে যে বইটা রেখে আসো, তারপরে তোমাকে খাবার দিছি, তুমি এখানে বসো। ঢাকনাটা উঠাবো। কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোলের পানি। আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে আমি এখন দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে খেতেও ভালো লাগে আর ফ্লেভারটা অসাধারণ হয়। এই যে দেখুন টমেটোটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবারও ঢাকা দিয়ে দিব। এবার উঠিয়ে নিব। দিয়ে দিব জিরা গুঁড়া। দেখুন রান্নার কালারটা, মাংসের কালারটা অনেক সুন্দর আসছে, ফ্লেভারটা অনেক ভালো। আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, দেখেন টমেটো সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মাখো মাখো, দেখতে অসাধারণ, খেতেও অসাধারণ লাগবে। এখন আমার পুচকুটাকে আমি খেতে দিচ্ছি, দেখি আমার পুচকু খেয়ে কি বলে। আমার ছেলে আলুটাই আগে খাবে, তাই আমি বললাম মাংসটাও একটু খাও। অনেক খুশি আমার ছেলে। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমার অনেক দূর পথ আমি যেতে পারবো, আপনাদের ভালোবাসায়। আমার এই চ্যানেলটা আমি অনেক আশা করে খুলেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।